আমরা দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ দীর্ঘ দুটো বছর রাজপথে থেকেছি। আমাদের ইন্টারভিউ নোটিশের জন্য গতকাল পর্ষদে বেলা বারোটা থেকে একটা পর্যন্ত ছিলাম, কোনো সদুত্তর দিতে পারেনি। আজকে এই মুহূর্তে বাংলার যুব সমাজ, বাংলার বঞ্চিত যুব সমাজের হয়ে আমরা এই মিছিলে এসেছি, দেখতে পাচ্ছেন।
আমাদের আজকের যে মিছিলের সংঘবদ্ধ যেটা আছে, আমাদের প্রথম মূল ব্যানার থাকবে, তার থেকে কুড়ি ফুট দূরত্বে আরো একটা ব্যানার থাকবে। এইভাবে প্রত্যেক প্রত্যেক আমাদের যে ডিপার্টমেন্ট আছে, প্রত্যেক ডিপার্টমেন্টের সঙ্গে আর একটা ডিপার্টমেন্টের কমপক্ষে ন্যূনতম দূরত্ব কুড়ি ফুট হবে, অর্থাৎ কুড়ি ফুট অন্তর অন্তর একটা ব্যানার থাকবে। এটা সবাই মাথায় রাখবেন, মিছিলের শুরুতে এই জিনিসটা মাথায় রাখবেন।
হ্যাঁ
আপাতত সবাই যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে থাকবেন, কেউ আগে আসবেন না, মিছিলটা সমস্যা হয়ে যাবে।
আসবে। গতকাল সারা দিন পর্ষদে ছিলাম,
কেউ আগে এগোনোর চেষ্টা করবেন না, এই মুহূর্তে মিছিলের সমস্যা হয়ে যাবে।
দু হাজার বাইশ পর্ষদ অবরোধ করবে, পরে আসছি।
বছরের পর বছর রাস্তায় পড়ে রয়েছেন, অথচ এই সরকার কোন নিয়োগ করছে না। এসএলএসটি যে পরীক্ষা বছর বছর যেটা হতো সেটাও কিন্তু আজকে বন্ধ রয়েছে। একটু এই যে দীর্ঘদিন ধরে যে পরীক্ষা নিয়মিত সেটা সম্পূর্ণ বন্ধ। তাহলে বিচার আপনাদেরও চাই। Justice for R G Kar, we want justice, এ কথা বলছি ঠিকই, পাশাপাশি আপনারাও কিন্তু জাস্টিস থেকে বঞ্চিত, আপনারাও জাস্টিস পাননি। একবার মাত্র পরীক্ষা হয়েছিল এই সরকারের আমলে, তারপর পুরোটাই দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। কোর্ট পর্যন্ত গড়াচ্ছে, কোর্টে গিয়ে বলছে, কোর্ট দেখিয়ে দিচ্ছে, হাইকোর্ট দেখিয়ে দেওয়া হচ্ছে, সুপ্রিম কোর্ট দেখিয়ে দেওয়া হচ্ছে। আরে কোর্টে যেতে হচ্ছে কেন, কোর্টে যেতে হবে কেন? এর দায়িত্ব আপনাদের সরকারের। তাহলে আজকে বলুন যে যে পরীক্ষা এখনো যারা নিয়োগ হাজার হাজার লক্ষ লক্ষ পদে যে শূন্য রয়েছে, সেখানে নতুন করে নিয়োগের ক্ষেত্রে বাধাটা কোথায়?
বন্ধ হয়ে যাবে, বড় ভাই ওখানে বন্ধ হয়ে যাবে, উপরে একটু আগে আগে কর।
কোথাও কি বাধা আছে দেখান, আদালত কোথায় বলেছে নতুন নিয়োগের ক্ষেত্রে?
সব ক্ষেত্রে টালবাহানা, নিয়োগ তারা করবে না। আপনাদের নিয়োগ দেওয়ার যে অর্থ, সেই লক্ষ লক্ষ কোটি কোটি অর্থ দিয়ে তারা ভোটের রাজনীতি করছে।
মনে হচ্ছে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ, দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ আমার স্বপ্ন রয়েছে।
আপনাকে, আপনাদের যুবকদের তারা চাকরি দেবে না।
আমাদের ইন্টারভিউ নোটিশ চাই, পঞ্চাশ হাজার ভ্যাকান্সিতে ইন্টারভিউ নোটিশ চাই। যতক্ষণ না পর্যন্ত আমাদের ইন্টারভিউ নোটিশ না যাওয়া হচ্ছে, আমাদের এই প্রতিরোধ কিন্তু বন্ধ থাকবে।
আপনাদের কিন্তু গর্জে উঠতে হবে। হ্যাঁ, আপনারা লাগাতার আন্দোলন চালাচ্ছেন ঠিকই, কিন্তু একটা হতাশা হয়তো আপনাদের মধ্যে গ্রাস করছে যে এত আন্দোলনের পরেও এই ঔদ্ধত্যপূর্ণ সরকার কোন দাবি তো মেনে নিচ্ছে না, তাহলে আমরা কিভাবে দাবি আদায় করব?
আজকে দেখতে পাচ্ছেন বাংলা যুব সমাজ পথে নেমেছে, বাংলা যুব সমাজ পথে নেমেছে। আমাদের ইন্টারভিউ নোটিশ চাই, পরিষ্কার কথা। দু হাজার বাইশ টেট লড়তে জানে, ইন্টারভিউ নোটিশ চাই না, এরপরে আমরা কাজকর্ম বন্ধ করে দেবো। দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের পক্ষ থেকে এসেছি।
এ কথা মনে রাখবেন যে এই আন্দোলন যেভাবে আপনারা চালিয়ে যাচ্ছেন সব দিক দিয়ে সরকার কিন্তু একটা ভিসুভিয়াস, একটা আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে আছে।
গতকাল পর্ষদে দীর্ঘ আট ঘন্টা ছিলাম, কোনো সদুত্তর দিতে পারেনি। আমাদের ন্যূনতম পঞ্চাশ হাজার ভ্যাকান্সিতে ইন্টারভিউ নোটিশ চাই। আমরা দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ। আমরা দীর্ঘদিন দু হাজার সতেরো সালের পর থেকে রাজ্য সরকার পাঁচ বছর টেট নেয়নি, পাঁচ বছর।
আপনারা বুঝতে পারছেন, একটা ঘটনাকে কেন্দ্র করে স্ফুলিঙ্গের মতো গোটা পশ্চিমবঙ্গে দাবানলের মতো ছড়িয়ে গেছে, ভারতবর্ষে ছড়িয়ে গেছে।
আজকে দু হাজার বাইশে টেট নিল, সেই টেট নিয়ে টেট কোয়ালিফাইড বসিয়ে রাখা হলো।
এ শুধু কি ওই একটা ঘটনা না, এই যে আপনাদের উপর বঞ্চনা, সামগ্রিক বঞ্চনার বহিঃপ্রকাশ ক্ষোভ।
কাদের ছাত্রে স্বচ্ছ টেট বসে আছে। ইন্টারভিউ নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ।